দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ি হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। দুই দিন সপ্তাহে সোমবার শুক্রবার বসে হাট। শুক্রবারের হাটটা কিন্তু জমজমাট বেশি হয়, সোমবারে কিন্তু ছোট হয়। সোমবার আজ ৯ জানুয়ারি ২০২৩।
সোমবার হয় না।
আচ্ছা, লোক দেখি কথা কি কইলেন? মানে লোক দেখে কি কম চাইলেন নাকি?
না, মানে উনি বলছে কি আপনাকে দেখে দামটা কম চাইলাম,
তাই নাকি?
কারণ আমরা তো ব্যবসাদার, আমাদের কাছে দাম কম চাইবে।
কম চাইবে। এটা কত বলছে? কত বলছে? ৪৬। কত বললেন ভাই?
37 বলছি।
৩৭। ৩৭ আর ৪৬। বয়স বয়স ৪ দাঁত বয়স। ৪৬ এবং ৩৭। তাহলে হলো না? কত বললেন ভাই?
512 দিতে ভাই, 37,500 বলছি।
তাতে ৫০০। আর চাচা কত চাইলো লাস্ট?
42।
৪২ আর ৩৭,৫০০। এটাও দাম তো চলছে। কত বলছেন এটা?
33 বলছি।
৩৩। ভাই কত চাইছে?
38।
৩৮। ৩৮ এবং ৩৩। এইটা
হলো ভাই 33.5
হয়ে গেছে। ৩৩.৫। ৩৩.৫ এটা বিক্রি হয়ে গেছে। চাচা কত চাইছে এটা? এই যে এইটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে।
ঠিক আছে।
চাচা কত চাইছে?
এরা মেলা 40 পার দাম চাচ্ছে,
৪০ পার। কত বললেন?
40 ভাঙতে বলছি।
৪০ ভাঙতে। বয়স বয়স দু দাঁত। ও নতুন জোয়ান, নতুন জোয়ান। ৪০ পার এবং ৪০ ভাঙতে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচা? ৩৭। কত বলে? কত বলে? ৩৪।
না তাহলে হবে যা যার কথা কোনো যা আইলা গরু কি আছে, গরু কি আছে।
কত বললেন রফিকুল ভাই?
30,500।
30,500। আর চাচা কত চাইলো লাস্ট?
36।
36। 36 আর 30,500।
যা মুই তো বাপ কত দে গোটা দে দে যা মোর আর একটা কিনিম, একটা কিনলে শেষ না, মুই আর একটা কিনিম দে দে দিলে দে
হলো না, হলো না।
ছোট্ট না গরু দে যা খাবার দে।
কত বললেন? কত চাইলো?
31 বলছে, 35।
আর কত চাইলো চাচা লাস্ট? 35, 31। এইখানে একটা দেখছি, এটা কত চাচ্ছেন চাচা?
এটা আছে 36 36 বা
36। এটা কত হলে ছাড়া যাবে?
30 হলে বেচাবো।
কত? 30। এটা কিন্তু সাইজটা অনেক ছোট। আর কত পর্যন্ত বলছে?
9,000 8,000 8,500।
8,000, 9,000, মানে 28, 29। আচ্ছা আচ্ছা,
এটা কত দেবো? দামটা 43। না ভাই, তাহলে 39 39
9,000 বলতে কত? 39, 39। কত বললেন রফিকুল ভাই?
35।
35, 39 এবং 35। যে এটা দাম দর চলছে। কেমন পাইলেন এখন পর্যন্ত রেট?
না মোটামুটি আছে, কিনে যাচ্ছে আর কি। জি জি, ভাই তো বসে আছে, ভাই ক্যামেরার সামনে আসতে চাবে না।
কেনা যাচ্ছে, কেমন আসবে না।
না নওগাঁ, নওগাঁ যাবে।
যাবে কোথায় এগুলো? নওগাঁ। তাহলে টোটাল 6টা হয়ে গেছে। রাখছেন কোথায়?
রাখছি তো এইখানে ঘরে আছে।
ওখানে। তা আজকে সব মিলিয়ে আমরা তো যেটা দেখলাম যে গরু আমদানি মোটামুটি ভালো, কিন্তু কাস্টমার সংখ্যা তো কম।
না মোটামুটি আমদানি আছে, মোটামুটি আছে ভালো, আর কাস্টমারও কম আছে, কিনা যাচ্ছে, কেনার মধ্যে আছে।
রেটটা তাহলে কেনার মধ্যেই মনে হচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো রাখছেন, চলেন তো আমরা একটু দেখতে চাই সবগুলো, আসেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলো হলো ভাই কয়টা হলো এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, এগুলো হলো। এখন পর্যন্ত চারটা হলো ভাইয়া।
চারটা হয়েছে, দুইটা গাভী।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ, দুটা গাভি হইলো।
আচ্ছা, এই কি জোড়া জোড়া?
না, এক টিয়া করে কিনা।
এটা কত পড়ছে শুরুটা?
এইটা পড়ছে আপনার 44,300।
44,300।
300।
আচ্ছা আচ্ছা, তার পাশে এটা ভাই, এটা
তার পাশেরটা পড়ছে আপনার, এটা পড়ছে ভাইয়া 43,500। হ্যাঁ, এটা জি ভাই, এটা শুধু মাংস যাবে ভাইয়া।
43,500। এটা হচ্ছে 43,500। মাংসের জন্য কতটুকু আসবে গোস্ত?
এটা মাংস না, এটা আপনার এটা 90 কেজি ওভার আছে ভাইয়া।
90 কেজি ওভার আছে।
জি জি।
আর এখানে দুইটা ষাঁড় দেখছি, এটা কত পড়ছে ক্রসটা?
হ্যাঁ, এটা সার, এটা খরচ কালো, এটা পড়ছে আপনার 45,500।
কত পড়ছে? 45,500 এটা।
45,500। আর এটা হচ্ছে 52,800।
আচ্ছা আচ্ছা, এটা 52,800।
800।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন পর্যন্ত হলো চারটা।
হ্যাঁ, এখন পর্যন্ত চারটা হলো।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে ভাই নাটোর।
নাটোর। কোথায় ভাই, কোথায়?
ভাই পিছনে আছে।
পিছনে ভাই বসে আছে। আচ্ছা, কেমন মনে হলো আজকের রেট বলেন তো দেখি?
হ্যাঁ, বসে আছে। না, মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে, মানে কমের মধ্যে?
জি জি, কেনার মতো কমে আছে আজকে, বাজার কমে আছে।
কমের মধ্যে। আজকে দেখছি বাইরে থেকে কাস্টমার সেরকম আসে নাই।
না, বাইরে কাস্টমার কম আছে আজকে। বাইরে বলতে কি, বাইরে ব্যাপারে কম ঢুকছে। সোমবারে হাট তো, সোমবারে হাট পার্টি কম ঢুকে, বাইরে পার্টি কম ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, পাটি কম ঢুকে। আচ্ছা আচ্ছা, যার কারণে রেটটা আজকে একটু কমের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, রেটটা কমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই। 01717 15 28 44।
01717 15 28 44।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।